Chronic respiratory disease শ্বাসতন্ত্রের সমস্যা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মুরগি পালনের ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখবেন মুরগির চোখ দিয়ে জল ঝরছে, নাক দিয়ে জল ঝরছে এবং চিকচিক শব্দ করছে। CRD হলে মুরগির চোখ দিয়ে জল ঝরে, নাক দিয়ে জল ঝরে এবং মুরগি চিকচিক শব্দ করে। তাই কিভাবে ওই ঠান্ডাজনিত সমস্যা থেকে মুরগিকে রেহাই পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে। এবং মুরগির চুনা পায়খানা, রক্ত আমাশা বা পাতলা পায়খানার ক্ষেত্রে যে ওষুধ সম্বন্ধে আলোচনা করা হবে সেটা হচ্ছে CRD রামবান ইলাজ। তাই যে পদ্ধতিটি এখন বলতে চলেছি সেটি আপনি নোট করে রাখতে পারেন এবং আপনি সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন। তাহলে আপনার ফার্মে কোনোদিন CRD কিংবা রক্ত আমাশা, চুনা পায়খানা বা পাতলা পায়খানা আপনি দেখতে পাবেন না। আদা 50 গ্রাম, রসুন 50 গ্রাম, গোলমরিচ 6 পিস, লবঙ্গ 6 পিস, গুড় 50 গ্রাম, কাঁচা হলুদ 50 গ্রাম, জোয়ান 50 গ্রাম। শিলবাটনায় পিসাই করতে হবে। 2 লিটার জলে ফুটিয়ে 1 লিটার করতে হবে। সেই ফুটানো জল ঠান্ডা হবার পর সপ্তাহে 2 দিন 1 লিটার জলে 100 মিলিলিটার করে ফোটানো জলটি সময় সময় গরম করবেন, তাহলে ফোটানো জলটি খারাপ হবে না। ব্যবহার করতে হবে। যদি এই পদ্ধতি আপনি অনুসরণ করেন তাহলে আপনার ফার্মে কোনোদিন CRD কিংবা রক্ত আমাশা বা পাতলা পায়খানা বা চুনা পায়খানা দেখা যাবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। সবার আগে ভিডিওটি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।